আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি রান্না বানাবো দোকানের মতো কালারিং পপকর্ন। এই জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি ভেজে নেব হোয়াইট কালারের পপকর্ন। এই জন্য আমি এখানে শুকনো পপকর্ন দিয়ে দিলাম। পপকর্নটা নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে এখন নেড়ে চেড়ে পপকর্নটাকে আমি সুন্দরভাবে ভেজে নেব। পপকর্নটা আমার গরম হয়ে গিয়েছে, ফুটতে শুরু করেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি চুলার আঁচটা লো করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো আমার পপকর্নটা সুন্দরভাবে ফোটা শুরু হয়ে গিয়েছে। এখন আমি একটু করে হাত দিয়ে নেড়ে নেড়ে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার পপকর্নগুলো অনেক সুন্দর ফুটতেছে। তো আমার সবগুলো পপকর্ন ভেজে নেওয়া শেষ। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার এক কালারের পপকর্ন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আরেকটা কালার করার জন্য আমি চুলে একটা চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ চিনি এবং সামান্য পরিমাণে পানি। চিনি আর পানিটাকে আমি সুন্দরভাবে মিক্স করে নেব। চিনি আর পানিটা মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়েছি যে এখানে কয়েক ফোঁটা গ্রিন গ্রিন কালার। এখন এই গ্রিন কালারটা দিয়ে আমি সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আমি গ্রিন কালার দিয়ে চিনির লিকুইডটা আমি ঘন করে নিয়েছি। আর একটু আঠা আঠা হয়ে আসলে আমি এখন আঠা আঠা হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি কিছু হোয়াইট কালার পপকর্ন। এখন পপকর্ন দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার গ্রিন কালারের সাথে পপকর্নগুলো নেড়ে চেড়ে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার গ্রিন কালারের পপকর্নগুলো ঢেলে নেওয়া হয়ে গিয়ে চুলায় আবার ওই প্যানটা বসিয়ে দিয়েছি। আবারও দিয়ে দিচ্ছি এক চামচ চিনি এবং সামান্য পরিমাণে পানি।
ডিম।
পানি আর চিনি আবারও আমি সুন্দরভাবে মিক্স করে নেব। চিনি আর পানি মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি রেড কালার। এটাও আমি দুই তিন ফোঁটা দিয়ে দিলাম। এখন রেড কালারটা আমি চিনি পানির সাথে মিক্স করে নিচ্ছি। তো আমার রেড কালারের ব্যাটারটাও আমার আঠা আঠা হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি আরও কিছুটা পপকর্ন। পপকর্ন দিয়ে এখন আমি ফুড কালারের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আমার রেড কালারের পপকর্নগুলো ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি আবার ওই প্যানে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি এবং সামান্য পরিমাণে পানি। চিনি ও পানি একসাথে আমি মিক্স করে নিচ্ছি। চিনি ও পানি মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে জর্দা রং। এখন জর্দা রংটা আমি চিনি এবং পানির সাথে ভালোভাবে মিক্স করে নেব। তো জর্দা রংটা আমার সুন্দরভাবে চিনির সাথে মিক্স হয়ে গিয়েছে, এটা আঠা আঠা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আরও কিছুটা পপকর্ন। পপকর্নের সাথে এখন আমি ফুড কালারটাকে সুন্দরভাবে মিক্স করে নেব।
তো আমার মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আমি অরেঞ্জ কালার পপকর্নগুলো ঢেলে নিয়েছি। এখন সবগুলো পপকর্ন আমি মিক্স করে নিই। তো আমি মিক্স করে নেওয়ার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি হোয়াইট কালারের পপকর্ন। হোয়াইট কালারের পপকর্ন নেওয়া হয়ে গিয়েছে। এখন নিয়ে নিচ্ছি গ্রিন কালারের পপকর্ন। গ্রিন কালারের পপকর্ন নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি রেড কালারের পপকর্ন। রেড কালারের পপকর্ন নেওয়া হয়ে গিয়েছে। এখন নিয়ে নিচ্ছি অরেঞ্জ কালারের পপকর্ন। এখন আমি সবগুলো পপকর্ন মিক্স করে নিচ্ছি। সবগুলো পপকর্ন আমার মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। তো তৈরি হয়ে গেছে বাচ্চাদের পছন্দের মজাদার পপকর্ন, একদম দোকানের মতো। তো আমি এখন বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার মজাদার দোকানের মতো পারফেক্ট পপকর্ন রেসিপি। তো আমার এই পপকর্নের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।